ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হইতেছে যে আমরা যে কই যে পীর ধরতে হবে বা এই পীর মানতে হবে, পীর ধরাটা কি আসলে, কিভাবে পীর ধরতে হবে?
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. পীর ধরতে হইব না তো, প্রতিটা মানুষ পীরের পূজা করে, প্রতিটা মানুষ পীরের পূজা করে। যে কয় পীর পূজা করে কারণ হারাম, ওই আরো সবচেয়ে বেশি পীর পূজা করে। কে করে? যে পীর পূজা করে না এই মানুষ আপনি দশ লাখ বিশ লাখ মধ্যে একজন পাবেন না যে পীরের পূজা করে না। এখন পীর শব্দটা কি? পীর বলতে কি বোঝায়? পূজা, পীর পূজা কারে কয়? যেমন ধরেন আমার কথাই, একজন আমি ঘুম থেকে উঠে চিন্তা করি কিভাবে আমার ব্যবসা হবে, কিভাবে আমি বই ছাপাবো, কিভাবে আমি বাড়িঘর করব, কিভাবে আমার পোলাপানের সুখে রাখবো, কিভাবে আমি আর্ন করব, মানে ইনকাম করব, এগুলো কি আমার পীর না? আমার নিজের বিবেক জিগাই তো, আমি যে যে আল্লাহ আল্লাহ কই, আমি কি সত্যি আল্লাহরে ডাকি হৃদয় দিয়া? এটা ডাকতে হইব তাই ডাকি, বেহেশতে যাইতে হইব তাই ডাকি, কিন্তু আমি কি পীর পূজা করি না? প্রতিনিয়ত আমি পীর পূজার মধ্যে ব্যস্ত আছি। এ দুনিয়ার বৈষয়িক মোহের কাছে প্রতিনিয়ত আমি তার কাছে আত্মসমর্পণ করছি। আত্মসমর্পণ করছি মানে রানিং করতেছি। এবং আমি আমার সন্তানদেরকেও শিখাই, তুমি দুনিয়াতে এস্টাবলিশড হও, তুমি দুনিয়াতে জজ হও, তুমি দুনিয়াতে আর্মি হও, তুমি দুনিয়াতে বিমান বাহিনী হও, তুমি দুনিয়াতে প্রধানমন্ত্রী হও, তুমি দুনিয়াতে বড় ব্যবসায়ী হও। এই শিখাই। ওই শিখাইছি সন্তান গো, এই তোমরা আল্লাহরে ভালোবাসো, কারণ কোরআন বলতেছে আমি রেজেক নেই না, আমি রেজেক দেই।
ভাইজান, কোরআনের দৃষ্টিতে কোরবানিটা কি? আমরা যে যে গরু ছাগল যা কোরবানি দিই, এটাই কি আসলে কোরবানি, নাকি এর বাইরে অন্য কোনো কোরবানি আছে? কোরআনের দৃষ্টিতে কোরবানি বুঝতে আপনি কি বুঝেন?
বাহ, কোরআন কোরবানির সম্বন্ধে যে ইঙ্গিত দিচ্ছে, যে কথাগুলি বলছে কোরআন, যেমন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে কোরআন বলতেছে আমি তোমার রক্ত মাংস কোনোটাই গ্রহণ করব না।
সূরা বাকারার ছয়টা আয়াত আছে, আমি হলুদ গাভী কোরবানি দাও, যে গাভী চোয়াল চয়নি, যে গাভী হাড় বাইনি। আচ্ছা, আমি দৌড়াম। তো প্রকৃতপক্ষে কোরবানি কোনটা? এই যে ঘুম থেকে উঠার পরে বৈষয়িক মোহের মধ্যে আমি আবদ্ধ, বৈষয়িক মোহ নিয়ে আমি ব্যস্ত, আমি চিন্তাই করি না যে আমি মারা যাব, আমি চিন্তাই করি না আমি তার কাছে গিয়ে কি জবাব দিব। এই বৈষয়িক মোহ কি যে ত্যাগ করতে পারছে, এটাই সবচেয়ে বড় কোরবানি। এবং যেই কোরবানি দিতে পারছে সেই মহাপুরুষ, সেই ওলি আল্লাহ, সেই আব্দুহু। এই দর্শন তো পাই না, কেউ শিক্ষা দেয় না। বাপ মারা শিক্ষা দেয়, বাবা তুমি বড় হও, বাবা তুমি এই হও, বাবা তুমি মাল কামাও, এই আর কি ক বাবা। এই সমাজ ব্যবস্থা, একটি মানুষ যদি সত্য কথা বলে, একটি মানুষ যদি সৎভাবে চলে, তার কাছে মেয়ে বিয়ে দিব না, মেয়ে বিয়ে দিব না। এই গত তিন দিন আর চার দিন আগে আমি ফেসবুকে দেখলাম একটা লোক কুয়েত না কিসে চাকরি করে, সে পলিথিনের ভিতরে মুড়ি নিয়া ই দিয়ে কলা দেখাইতেছে ছাপায়া। সাংবাদিক তারে জিজ্ঞেস করলো, ও ভাই তুমি এটা কি করতেছ? ও ভাই ভিডিও করেন না ভাই, আমার মায় কানবো, আমার মায় কানবো ভাই, ভিডিও করেন না। তো দেখেন ওই ছেলেটাই যদি এই ঢাকাতে সৎভাবে একটু তরকারি বিক্রি করে, বা একটু ডাব বিক্রি করে, বা একটা রিক্সা চালায়, বা একটা ভ্যান চালায়, বা যে কোনো ছোট একটা ব্যবসা, বাদাম বেচে, তাও কিন্তু তার প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা আসবে। কেন সেই দেশে করতে পারে না? কারণ তার মান সম্মানের ব্যাপার আছে, তারে মানুষ ছোট চোখে দেখবো, এই ওই তো রিক্সা চালায়, এই ওই তো, মানে প্রথম দিকে আমরা অ্যাগ্রেসিভ মনোভাব করে দিই, ইগো শিখিয়ে দেই। এই ইগো নিয়েই আমরা আছি। এই জায়গাতে যে বেরোতে পারে সেটাই কোরবানি কোরআনের দৃষ্টিতে। আর যে কোরবানি করতে পারছে সেই মহাপুরুষ। আমি যা বুঝছি তাই কইলাম। সন্ধ্যার সময় একজন ভাই আসলেন, আমি বইয়ের কাগজ কিনলাম, উনি কিনে দেয়, আসলেন। উনি আমার একটা প্রশ্ন করলেন, ভাই আজাজিল তো সেজদা দিল না, আল্লাহ আজাজিল তো আল্লাহর হুকুম পালন করল একা। তা আমি বললাম Baba Jahangir, আমার মুর্শিদ Baba Jahangir, আমি তার নাম লমু, আমার রহমত, সে রহমত দেয় দেখে আমি কথা দেয় পারি। তো Baba Jahangir আমার তৎক্ষণাৎ বুঝতে দিল যে দেখ, সবাই সব ফেরেশতারা আদমকে সেজদা দিল, সবাই সেজদা দিল, অ্যাকসেপ্ট আজাজিল সেজদা দিল না, অ্যাকসেপ্ট সবাই আদমকে সেজদা দিল, অ্যাকসেপ্ট আজাজিল দিল না। কেন অ্যাকসেপ্ট আজাজিল দিল না? কিন্তু আজাজিল ফেরেশতাকে সর্দার, আবার আজাজিল ফেরেশতা না, আজাজিল জিন থেকে আসছে, জিন এবং ইনসানের মধ্যে রূপ উৎকার করা হয়েছে নাকি না? তাহলে বিচার বিশ্লেষণ আছে, ভালো মন্দের বিচার আছে, অ্যাকসেপ্ট আজাজিল সেজদা দিল না, আর সবাই সেজদা দিল। আর আমি কোনটা গ্রহণ করে নেব? এগুলি গবেষণার বিষয়, আমার তো কোনো গবেষণা নাই তো। আমরা কি কমু, ধর্মকে ধারণ করুন, ধর্মকে ধারণ করার থেকে ধার্মিক শাস্ত্রে খুব পছন্দ করি আমি। ধর্মকে যে আমার ভিতরে যে আমি উপলব্ধি করুন, এই ধর্মকে উপলব্ধি করার থেকে আমার বাহ্যিক গেট আপটা ধার্মিক সাজাইতে পছন্দ করি। এর জন্য কোরআন বলতেছে, যিনি লোভ জয় করতে পারছেন তিনি মুসল্লি। আমি তো সাক্ষী যে আমার লোভ কতটুকু আছে, আমার চেয়ে বড় সাক্ষী তার কেউই নাই। শাক দিয়ে তার মাছ ডাকুন যাইব না। আপনারা Baba Jahangir এর কোরআনের হুবহু পনেরো পারা পুরে দেখেন যে আল্লাহর কালাম লইয়া কত রকমের ভেজাল বানাইছে। এ দুনিয়ার ঠুনকো স্বার্থ, দুনিয়ার ঠুনকো ক্ষমতার, দুনিয়ার ঠুনকো মান সম্মানের জন্য আল্লাহর কালাম রেও বিকৃতি করতে দ্বিধাবোধ করেনি। মরা প্রাণী খায় না একবার কইছে, জিনা করো না দুইবার কইছে, মদ খায় না তিনবার কইছে, আবার কইছে তিনটাই তোমার লেগে হালাল। কিরকম? যদি মৃত্যু শয্যায় যাও। আর এতিম হরক মেয়েরা খেলে, মানুষের সাথে অন্যায় অত্যাচার করলে, মানুষের মনে কষ্ট দিলে আমি আল্লাহ তোমারে ক্ষমা করুম না, যে পর্যন্ত ইনসু আমারে ক্ষমা না করুম। এই কথা কে আবার আল্লাহ দুশো চুয়াত্তর বার কইলো, সবাই কই আবার তো আপনি এতবার কে কইলেন? একবার কইলে তো হয়ে যায়। কে কইলো বিরাশি বার সালাত কায়েম করো, একবার কইলে তো হয়ে যেত, কারণ সঠিক সালাত কায়েম করুন না তো।
মহানবী পনেরো বছর এক মাস উনিশ দিন একা একটা গুহার মধ্যে রয়েছে, তারপরে ওইখান থেকে সে মেরাজে গেছে, ওই ইয়ে উম্মে হানি মার ঘরের থেকে মেরাজে গেছে। সাতাইশ বছর পর সে নামাজ হয়ে গেছে। আগে আমি এটা করি নাকি না ভাই? আগে ওটা করি, দেখি না সত্য কই আছে।